ভুয়া মুক্তিযোদ্ধাদের বিচার চাই, বাতিল চাই, বাতিল চাই।
বিচার চাই, বিচার চাই।
ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে অপসারণ করতে হবে এবং এদের চাকরিচ্যুত করতে হবে।
বাংলাদেশের শত শত মানুষ ওই নির্বাচনের মাধ্যমে হত্যা করেছে।
অবৈধ সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সনদ দিয়ে বাংলাদেশের মানুষকে একটি বিতর্ক সৃষ্টি করছে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আজকে আমরা বাংলাদেশ নাগরিক সমাজ, আজকে এই অবৈধ সরকার শেখ হাসিনা আজকে হাজার হাজার লক্ষ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সনদ দিয়ে আজকে বাংলাদেশ মুক্তিযোদ্ধাকে একটি বিতর্কিত সৃষ্টি করছে। আমরা ভাঙ্গাবাসীর পক্ষ থেকে বলতে চাই, এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে অপসারণ করতে হবে এবং এদের চাকরিচ্যুত করতে হবে। এদের সন্তানরা যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে অবশ্যই এই চাকরিচ্যুত করতে হবে এবং তাদের শাস্তি অবিলম্বে তাদের শাস্তি কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
এই শাওন, এই শাওন, এই শাওন।
প্রিয় ভাঙ্গাবাসীর পক্ষ থেকে, বাংলা সচেতন নাগরিকের পক্ষ থেকে আজকে আমরা এই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যে আজকে আলোচনা, আমরা বাংলাবাসীর পক্ষ থেকে দাবি করতেছি, এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে অপসারণ করতে হবে এবং এদের শাস্তি দাবি করছি আমরা বাংলাবাসীর পক্ষ থেকে। তো ভাইয়েরা, আজকে এই সরকার, অবৈধ সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সনদ দিয়ে বাংলাদেশের মানুষকে একটি বিতর্ক সৃষ্টি করছে।
বাংলাদেশের সবচেয়ে প্রতি সুরক্ষিত একটি প্রতিষ্ঠান সেনাবাহিনী। এই সেনাবাহিনীর ছাপ্পান্ন জন অফিসারকে মেরেছে। এই ষড়যন্ত্র করে ভারতের ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবং বিজিবির অনেক শত শত মানুষকে ওইভাবে মৃত্যু ষড়যন্ত্রের শিকার হয়ে হইতে হয়েছে। এই খুনি হাসিনা হেফাজত ইসলামের তেরোই তেরো পাঁচই মে তেরো সালে আপনার হাজার হাজার এই নিরহ আপনার হাফেজ মাওলানা ছাত্র এদেরকে আপনার ক্ষুধার্ত ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। তারপরে দুই হাজার চোদ্দ সালে বিএনপি সহ বিরোধী মত যারা ছিল তাদেরকে নির্বাচনে অংশ করতে অংশগ্রহণ করতে দেয়নি। বাংলাদেশের শত শত মানুষ ওই নির্বাচনের মাধ্যমে হত্যা করেছে। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।